ডিজিটাল প্রোডাক্ট আপনি বাংলাদেশ থেকে গ্লোবালি সেল করতে পারবেন। এখন ডিজিটাল প্রোডাক্ট কী হতে পারে? যদি আপনি হেলথ নিয়ে কাজ করেন, যে হেলথ রিলেটেড আপনি কন্টেন্ট আপলোড করেন, তাহলে এখানে আপনার হেলথ রিলেটেড হচ্ছে প্রোডাক্ট সেল হবে। সেটা হতে পারে কোনো একটা ডাক্তারের পরামর্শ, কোনো একটা কোনো একটা ঔষধ বা হেলথ রিলেটেড আপনি যে কোনো কিছু এভরিথিং সেল করতে পারবেন। তো সেল করার জন্য যে প্ল্যাটফর্মটা প্রয়োজন, এইটাই মূলত সিস্টেম আইও কাজ করে। দেন কাজাবি ডট কম, এটাও সেম সিস্টেমটাই কাজে কাজ করে। আপনি যে কোনো অনলাইন কোর্স, যে কোনো অনলাইন প্রোডাক্ট সব কিছুই আপনি সেল করতে পারবেন এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে। দেন ওয়েবসাইটের মধ্যে কিছু সেল না করেও, একটা হচ্ছে বিজনেস, আর একটা হচ্ছে কিছু সেল না করেও আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন, সেটা হচ্ছে একটা ধরন। তো এখান থেকে আমরা দেখেন যদি তাদের পেজগুলো আমরা একটু দেখি, তাহলে তাদের কাজ বিষয়ে আমরা অনেক কিছু জানবো। দেখেন তারা মূলত কী কী সার্ভিস দিয়ে থাকে। Kajabi dot com online course, তারপর হচ্ছে প্রোডাক্ট, মেম্বারশিপ, হ্যাঁ, community, news letter, digital download, হ্যাঁ, মোবাইল অ্যাপ, তারপর হচ্ছে ল্যান্ডিং পেজ, ইমেল মার্কেটিং, তারপর হচ্ছে ফানেল, হ্যাঁ, নো কোড ওয়েবসাইট বিল্ডার, কোনো কোড ছাড়াই ওয়েবসাইট তৈরি করতে পারবেন এদের এই ইয়া থেকে, ওয়েবসাইট থেকে। এবং পেমেন্ট। আমাদের বাংলাদেশ থেকে একটা বিজনেস বা কোনো একটা কিছু রান করতে আমরা যে মূল সমস্যাটাই ফেস করি সেটা হচ্ছে পেমেন্ট নিয়ে, ঠিক আছে। আমরা ই-কমার্সে ওয়েবসাইটে অনেক ধরনের প্রোডাক্ট উঠাইতে পারি, ঠিক আছে, তবে এটা আমরা গ্লোবালি সেল করার জন্য পেমেন্ট গেটে আমরা ভালো একটা সমাধান পাই না, ঠিক আছে। বাংলাদেশ থেকে পসিবল হয় না, কারণ বাংলাদেশ থেকে হচ্ছে আপনার পেপাল বা ওয়াইস এগুলো এইসব অ্যাকাউন্টগুলো নিয়ে প্রচুর ঝামেলা চলে। দেন এখানে এইসব সকল সার্ভিসই কিন্তু আমরা পাচ্ছি। একটা digital marketing বা ডিজিটাল প্রোডাক্ট সেলিং বিজনেস করার জন্য যা যা প্রয়োজন তার সব কিছুই এই একটা ওয়েবসাইটের মধ্যে আমরা পাচ্ছি। দেন এটা ব্যবহার করে আমরা মার্কেটিং করতে পারবো, প্রোডাক্ট সেল করতে পারবো। তো এটা হচ্ছে কাজাবি ডট কমের একটি মাধ্যম, যেটা আমরা ইউটিউব নিয়ে কাজ করতে পারি। তার মানে আমাদের ব্র্যান্ড হইতে হবে কি, হয়তো বা ল্যান্ডিং পেজ, হয়তো বা কোনো একটা প্রোডাক্ট, প্রোডাক্টের উপরে যদি আমাদের প্রোডাক্টের উপরে কোনো ইউটিউব চ্যানেল থাকে, প্রোডাক্ট নিয়ে আমরা ভিডিও আপলোড করব, দেন ওইখানে ডেসক্রিপশনে আমাদের হচ্ছে অ্যাফিলিয়েট লিঙ্ক থাকবে, ওইখান থেকে তারা পারচেস করবে। তারপর হচ্ছে এটার একটা অ্যাফিলিয়েট আছে। আমি যে অ্যাফিলিয়েটের বিষয়ে একটু বলি, যে প্রোডাক্ট সেল না করেও আপনি এই কাজাবি ডট কম থেকে ইনকাম করতে পারবেন। সেটা অনেক ভালো একটা প্রসেস। যদি আমরা ক্রোমে সেখানে সার্চ করি কাজাবি অ্যাফিলিয়েট প্রোগ্রাম, আচ্ছা, অ্যাফিলিয়েট প্রোগ্রাম কমিশন যদি আমরা এখানে লিখি কমিশন রেট, দেখেন তিরিশ পার্সেন্ট কমিশন আমরা এখানে পাবো। এটা হচ্ছে লাইফ টাইম। এখানে যে রেফারেল কমিশনটা আছে এটা হচ্ছে আমরা life time Kajabi dot com থেকে পাবো। সেটা কিভাবে কাজ করে দেখেন, কাজাবি ডট কম হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্মের মধ্যে এইসব যারা করবে এটা হচ্ছে মার্কেটার, হ্যাঁ, তারা সেল করবে, নিজস্ব প্রোডাক্ট সেল করবে। তো এই যে তারা যে সেল করবে, এখন এই ধরনের পাবলিকদের তো এদের সাইটে দরকার। তো এদের সাইটে দরকার জন্য এরা করে কি, এখান থেকে অ্যাফিলিয়েট প্রোগ্রাম চালু করে দিছে। তো এদের এখানে সাবস্ক্রিপশন আছে, দেখেন এই যে এদের এখানে সাবস্ক্রিপশন আছে। তো যারা এই বিজনেসগুলো করবে, হ্যাঁ, মাল্টিপল বিজনেস যখন এখানে রান করবে তখন তাদেরকে সাবস্ক্রিপশন এখানে কিনতে হবে। ধরেন আপনি যখন ইনস্টাগ্রাম থিম পেজ, আপনার যখন একটা থিম পেজ দাঁড়াবে তখন ওইখান থেকে আপনার আনলিমিটেড অর্ডার আসবে, হুম, আপনার সেলের আনলিমিটেড অর্ডার আসবে। তখন গিয়ে আপনি প্রিমিয়াম সাবস্ক্রিপশন হচ্ছে আপনাদের মাস্ট বি নিতেই হবে, ঠিক আছে। তখন আপনাদের এইরকম যখন প্রিমিয়াম সাবস্ক্রিপশনগুলো নেবেন তখন আপনারা যে এখানে পেটা করবেন ওই পে থেকে তিরিশ পার্সেন্ট কমিশন আমার কাছে চলে আসবে, বা যার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে আপনি অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন তার অ্যাফিলিয়েট লিঙ্কের মধ্যে চলে যাবে। বুঝতে পারছি? এটা হচ্ছে আপনার লাইফ টাইম, যে আপনি যতবারই এখানে প্রতি মাসে আপনি পেমেন্ট করবেন প্রতি মাসে আমি কমিশন পাবো, প্রতি মাসে আপনি পেমেন্ট করবেন প্রতি মাসে আমি এখান থেকে কমিশন পাবো। এটা কখনো বন্ধ হবে না। জাস্ট আপনি একটা ক্লায়েন্ট যদি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে নিয়ে আসতে পারেন, সে যতদিন এই সেক্টরে লেগে থাকবে ততদিন আপনি কমিশন পাইতেই থাকবেন, ঠিক আছে। একশো দেড়শো ডলারের আপনার তিরিশ পার্সেন্ট কমিশন অনেক, তিরিশ ডলার পঁয়ত্রিশ ডলার, ঠিক আছে, এরকম কমিশন নিয়ে আসা সম্ভব পার অ্যাফিলিয়েটে। তো এটা হচ্ছে কাজাবি ডট কমের অ্যাফিলিয়েট প্রোগ্রাম। তবে এর চেয়ে তো হাই রেট দেয় হচ্ছে সিস্টেম আইও। দেখেন এখানে যদি আমরা অ্যাফিলিয়েট প্রোগ্রাম